যদি কোনো মানুষ বলে তার মৃত্যুর ভয় নেই, তাহলে সে মিথ্যা বলছে অথবা সে ভারতীয় সেনার সদস্য। নিজের ক্ষমতা প্রমাণ করার আগে যদি আমার মৃত্যু হয়, আমি শপথ করছি আমি মৃত্যুকে হত্যা করব। ঈশ্বর আমাদের শত্রুদের ওপর দয়া করুক, কারণ আমরা দয়া করি না। সন্ত্রাসীদের ক্ষমা করার কাজ ঈশ্বরের, কিন্তু ওদের ঈশ্বরের সাক্ষাৎ করানো আমাদের দায়িত্ব। যদি কোনো সন্ত্রাসী জান্নাত যেতে চায়, তবে আমরা তার এই ইচ্ছা পূরণে 24 ঘন্টা প্রস্তুত। প্রকৃত সৈনিক শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে, এরকম নয় যে সে তার প্রতিপক্ষকে ঘৃণা করে, বরং এজন্য যে সে তার পেছনে থাকা মানুষদের খুব ভালোবাসে। হয় আমি তিরঙ্গা উত্তোলন করে ফিরে আসব, নয়তো তিরঙ্গা জড়িয়ে ফিরে আসব, কিন্তু আমি ফিরে আসবই। আমাদের দুঃখ একটাই, দেশের জন্য জীবন একবারই দিতে পারব। জয় হিন্দ।